জি'হা'দ জি'হা'দ চাই, জি'হা'দ করে বাঁ'চ'তে চাইনা। এই স্লোগানটা হলো জি'হা'দ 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 চাই, জি'হা'দ করে ম'র'তে চাই, ঠিক কিনা? আমরা বাঁচার জন্য জি'হা'দ করি না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বিক্ষোভকারী মুসলিম জনতা, আপনারা নিশ্চয় জানেন আমরা কিসের জন্য আজকে এই বিক্ষোভ প্রতিবাদে নিমিত হয়েছি। সম্মানিত মুসলিম জনতা, আপনারা জানেন যে মুসলমানদের উপর ইসরায়েলি বাহিনী বর্বরোচিত হামলা করে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আজকে যারা ঘরে বসে আছেন, আজকে সামিল হন নাই, আপনি নিজেকে প্রশ্ন করেন যে কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আপনি মুখ দেখাবেন। যখন আল্লাহ রসুল বলবেন, হে বাংলাদেশের মুসলমানরা, ফিলিস্তিনে তোমাদের ভাইকে শহীদ করা হয়েছিল, তোমরা কোন ভূমিকা নিয়েছিলে? এই তাগিদে আমরা আজকে, যদিও আমাদের দেশ থেকে বহুদূরে অবস্থিত ফিলিস্তিন, এর জন্য এই জুলুমের প্রতিবাদের জন্য আমরা আজকে মাঠে নেমেছি, ময়দানে নেমেছি। পেয়ার হাজিরিন, আমাদের কাজ হলো আমরা যত ইসরায়েলি পণ্য আছে, যত মার্কিন পণ্য আছে, যতটুকু সম্ভবের ভিতরে আছে, আমরা এগুলো বয়কট করব। এবং পাশাপাশি আরেকটি দাবি আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, সেখানে ওয়াকফ বিলের মাধ্যমে মুসলমানদের সম্পত্তি তারা গ্রাস করতে চায়। যেই মুসলমানদের খানকা, মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের রিসার্চ কেন্দ্র তারা দখল করতে চায়। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সবাই আমরা জিহাদি তামান্নায় যেন সবসময় উজ্জীবিত থাকি, আমরা যেন সবসময় সূরা আনফাল পড়ি, আমরা যেন সূরা তওবা পড়ি, আমরা যেন সূরা আরাফ পড়ি। এই সমস্ত আয়াতের মধ্যে, সূরার মধ্যে জিহাদের কথা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন জান এবং মাল দ্বারা সর্বাবস্থায় জিহাদে অংশগ্রহণ করে আল্লাহর দ্বীন এই বাংলাদেশের মধ্যে, এই দুনিয়ার বুকে কায়েম রাখার তৌফিক দান করে, সবাই বলে আমিন। একটা স্লোগানে আমাদের পরিবর্তন হতে হবে। এই স্লোগানটা হলো আমরা দিয়েছি যে জিহাদকে আমাদের গাজার মুসলমানদেরকে, ফিলিস্তিনি মুসলমানদেরকে, ইন্ডিয়ার মুসলমানদেরকে, বিশ্বের মুসলমানদেরকে যেন ঐক্যবদ্ধতার ভিত্তিতে আমাদেরকে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তোলার তৌফিক দান করেন, সাহায্য করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মাদার সিনিয়র মাদ্রাসা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাদার এলাকাবাসী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম।